Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে দেখতেই পেলে বিছানাটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ কিভাবে কুয়াশায় চারিদিক ঢেকে গেছে। আজকে কিন্তু কুয়াশা প্রচণ্ড পরিমাণের, এতটাই কুয়াশা যে কাছাকাছি কিছু দেখা যাচ্ছিল না। তো সকাল থেকে কিন্তু দেখতেই পাচ্ছ ছেলে এদিকে উঠে গেছে। আসলে ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তো ছাব্বিশে জানুয়ারি যেহেতু সেহেতু কিন্তু ওদের আবার ক্লাবে পতাকা উত্তোলনের ব্যাপার আছে। এদিকে কথায় বলে না মাঘের শীত নাকি বাঘকে লাগে, তো আমার ছেলেকে দেখো ওই কারণেই একটা জ্যাকেট পরিয়ে দিলাম আর একটা বান্দর টুপি পরিয়ে দিয়েছি। কেন বলো তো, ছেলে না গলায় একটু ব্যথা ব্যথা ভাব পাচ্ছে সেই জন্যেই, আর গান করতে পারছে না, তার সঙ্গে হচ্ছে কাশি হচ্ছে, ওই জন্য একটু সেফটি ফার্স্ট, তাই না? তো চলো এদিকে দেখতেই পাচ্ছ ছেলেকে একেবারে ভালোভাবে প্রোটেকশন দিয়ে একদম বাইরে পাঠালাম। ওখানে ওরা সমস্ত বাচ্চা মিলে পতাকা উত্তোলন করবে আর আমি সংসারে কাজ করতে থাকি। আমার মা যেহেতু রাত্রিবেলা এসেছিল তাই মা কিন্তু ঘরের ঝাঁটটা কমপ্লিট করে দিয়েছে। আমি দেখতেই পেলে বিছানাটা গুছিয়ে একেবারে চলে এসেছি ব্রাশ করতে। আর টুকিটাকি যে সমস্ত বাসি কাজ আছে সে সমস্ত বাসি কাজ সেরেই কিন্তু একেবারে স্নানে চলে যাব। কি বলতো বন্ধুরা, আজকে যেহেতু ছুটির দিন সেহেতু কিন্তু অতটা চাপ নেই বললেই চলে। মানে সকালে ওই যে রান্নার তাড়াহুড়ো থাকে না, ওটা কিন্তু আজকে নেই বললেই চলে। তাই সকালে কিন্তু ফ্রেশভাবে পুজো টুজো দিয়ে একদম রান্নাঘরে ঢুকবো। আর এখন দেখো এখানে আমি পায়চালি করতে করতে একদম গামছা ঢাকা নিয়ে ভালোভাবে গামছাটা মুড়ি দিয়েছি মাথার উপর, যাতে ঠান্ডাটা না লেগে যায়। ছেলে তো এদিকে ঘোরপাক খাচ্ছে, আমি কিন্তু নিজের কাজ করতে থাকছিলাম। আমি একেবারে স্নানটা সেরে একদম চলে এসেছি ফুল তুলতে। আর এই টাইমে মনে হচ্ছে সূর্যদেব একটু একটু করে উঠছেন। প্রত্যেকটা গৃহবধূর কিন্তু দেখতেই পাও যে যতই শীতকালীন দিন থাক কিংবা হচ্ছে মাঘের শীত লাগুক, কিন্তু দেখো বাঘকে লাগলেও কিন্তু গৃহবধূদের মনে হয় লাগতে নেই। এতটা ঠান্ডা দিন এলেও কিন্তু ঘর দোর সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করেই রাখতে হয়। শীতকালীন দিন মানেই দেখবে জিনিসপত্রের এদিক সেদিক গাদ হয়ে থাকে, তার সঙ্গে বিছানাটাও তাই ওই দুরবস্থাই বলতে পারো। তবুও দেখো ঘর কিন্তু গুছিয়ে রাখার একটা কৌশল আছে। আমি সবসময় চেষ্টা করি যেমনভাবেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, কিছু একটা কৌশল প্রয়োগ করে নিজের ঘরটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখবো। এই যে এখন দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প গুজব করতে করতে ফুল টুল তুলে একেবারে চলে গেলাম পুজো দিতে। আর পুজোটা দিয়েই না একদম রান্নাঘরে ঢুকবো। সকাল টাইমে কি বলতো, যদি স্নান টান সেরে একেবারে পুজো টুজো করার পরে রান্নাঘরে ঢোকা হয় তাহলে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে। তবে আমার ওই যে ছেলে সকাল টাইমে স্কুল, তাই ওর খাবার দাবারটা টিফিনটা আগে রেডি করতে হয়, ছেলেকে চান করানো, এই সমস্ত বিষয়গুলো আগে দেখতে হয়, তারপর এখন হয়ে উঠছে পুজোটা। গ্রীষ্মকালীন টাইমে না আমি খুব তাড়াতাড়ি করে নিতে পারি এই কাজগুলো, কিন্তু শীতকালীন টাইমে মনে হচ্ছে একটুখানি হয়তো কোনো কোনো দিন হচ্ছে, কোনো কোনো দিন হচ্ছে না। তো চলো এইভাবেই করে নিতে হবে, কিছু তো করার নেই। কাজ করার কৌশল আর গুছিয়ে করার কৌশল দুটোই কিন্তু মেয়েদের হাতেই। সকালবেলা এদিকে পুজোটা সারার পরে একেবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে শুধুমাত্র দেখো এখন মুড়ি খাবারটা করব, মুড়িটা খেয়ে তারপরে রান্নাটা বসাবো।
রান্না বলতে ভাতের বিষয়টা বলছি। ভাতের বিষয়টা না আজকে একটু দেরিতেই হবে, এই কারণেই দেরিতে হবে যেহেতু ছেলে স্কুলে যাবে না, আর সেহেতু কিন্তু ভাতটা একেবারে ঠান্ডা হয়ে যাবে দুপুর টাইমে, ওই জন্য ভাতটা একেবারে শেষে করব কিংবা হচ্ছে মাঝপথে করব, এরকম কিছু একটা প্ল্যান করেছি। এখন দেখো কুমড়োটা করে নিচ্ছি, এটা শুধুমাত্র ওই যে বললাম মুড়ি খাবারের জন্য, এটাই কিন্তু আমি ছেলেকে খাওয়াবো। কখনো সখনো ওকে মুড়িটা দেওয়ার চেষ্টা করি ঘরে থাকলে। আর শীতকালে না তাড়াতাড়ির মধ্যে যদি ও আবার ভাত খায় তাহলে একেবারেই খেতে পারে না, সেক্ষেত্রে কি হয় বলো তো অনেকটা বেলা হয়ে যায় ভাত খেতে, খিদেটা ওর একেবারে পায় না। আর এখন দেখতেই পাচ্ছ অ টাইমে চা করছি, ঠিক অ টাইম নয়, এখানে কিন্তু চাটা আমি মুড়ি দিয়েই খাবো। মানে ব্যাপার হচ্ছে টিফিন টাইমে না একটু যদি শীতকালীন সময় যদি স্নান টান সারার পর এক কাপ চা খাওয়া হয় তাহলে বেশ ভালো লাগে, মানে ঘরে থাকলে একটু রয়ে শুয়ে খাওয়া যায় এই আর কি। প্রত্যেক দিন তো যা সকালে তাড়াহুড়ো থাকে, আমার তো চা খাওয়ার মতো কোনো এনার্জিই থাকে না। আমার সবসময় মনে হয় যে কিভাবে আমি গুছিয়ে তাড়াতাড়ি ছেলেকে খেতে দিতে পারবো, কিভাবে আমি ঘরটাকে গুছাতে পারবো, কিভাবে আমি সমস্ত দিক রান্নাঘরের সব কিছু ম্যানেজ করতে পারবো, এই সমস্ত দিক ভাবতে ভাবতে কিন্তু সকালের চাটা বেশ ভালোভাবে খাওয়া যায় না। আর এই টাইমে যেহেতু আজকে ছুটির দিন সেহেতু কিন্তু বেশ আমেজ করে চাটা খেলাম। টিফিন সারার পর এখানে দেখতেই পাচ্ছ কি কি রান্না করলাম, ওদিকে ডাল করলাম, মাছ করলাম, আর তার সঙ্গে হলো এই যে কুমড়োর ঘন্টটা, ওটা তো মুড়ি খাবারের জন্য। আর এখানে না পেঁয়াজ কলি রাত্রিবেলায় কেটে রেখেছিলাম, সেটাই একটু ছেলেকে ডিমের ভুজিয়া করে দিলাম। এটা দিয়ে ছেলে কিন্তু খেতে বেশ পছন্দ করছে দেখছি, তো এটা করে দিলাম। ছেলে আসলে তো মাছ খায় না, তোমরা তো বারবার শুনেইছো আমার মুখে। আর এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো ধনেপাতা বাটবার জন্য চলে এসেছি, একেবারে পাটায় বেটে নেবো, এটা কিন্তু একদম মিক্সি বাটবো না, মিক্সিতে বাটলে না অতটা টেস্ট হয় না। আর তারপর কিন্তু দেখো সংসারের অন্যান্য কাজগুলো যেগুলো আছে, মানে হচ্ছে ওই সংসারকে ঘিরেই সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখবো, কিভাবে কৌশল করে রাখবো সেইটারই আর কি চেষ্টা। প্রত্যেকদিন ছেলে যাওয়ার পরে এই কাজটা করতে আমার সুবিধা হয়। ঘরের মধ্যে যদি লোক না থাকে না তাহলে দেখবে ঘরটাকে গুছিয়ে রাখতে একটু সুবিধা হয়। আর যে টাইমে ঘরের মধ্যে মানুষ থাকবে সেই টাইমে কিন্তু একেবারে নিজস্ব মনের মতো করে আর কি ঘরটাকে গুছিয়ে রাখা যায় না। যখন ছেলে স্কুলে থাকে সেই টাইমে আমি টুকটুক করে কিন্তু ঘরের সমস্ত রকমের কাজ করি। তোমাদের সাথে গল্প করতে করতে এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ধনেপাতার চাটনিটাও হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম চাটনিটা হয়তো অনেকটাই হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে ওই কোনো রকম হয়তো দুই চামচ মতো, তো তেলটা দিতে বাকি ছিল ওইটাই দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই। প্রত্যেক দিনের খাওয়া দাওয়া সারার পর কিন্তু আমার প্রত্যেক দিনের ওই একই চেষ্টা থাকে, ছেলে স্কুল থেকে আসার আগেই একেবারে সুন্দর করে ঘরটাকে নিজের মতো করে কৌশলে সাজিয়ে গুছিয়ে রাখি। এখন তো শীতকাল, যদিও বা এই কৌশল অনেক ক্ষেত্রেই কাজে লাগে না, তবু কি বলতো যদি মনের মধ্যে ইচ্ছা থাকে না তাহলে দেখবে নিজস্ব কৌশলের দ্বারা কিন্তু ঘরটাকে টিপটপ পরিপাটি করে রাখা যেতেই পারে। আমার তো এই ছোট্ট মতো ঘর তোমরা দেখতেই পাও নিশ্চয়ই, ছোট্ট একটা সংসার আমার, ছোট্ট একটা সংসারে এমন কোনো জিনিস নেই যেটা আমি হাইফাই বলতে পারি। তবু এই হাইফাই না ছাড়া হলেও কিন্তু আমার এই ঘরের প্রত্যেকটা জিনিস আমার মনের ভিতরে গেঁথে আছে। আমি খুব কষ্টে এই সমস্ত জিনিসগুলোকে করেছি, সেই কারণেই কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রতি আমার অনেক অনেক মায়া। এই ঘরের কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে আমার মায়েরও দেওয়া, তবে কি বলতো যেই ঘরের মধ্যে ঢুকে গেছে তার প্রতি কিন্তু আমার একটা আলাদা মায়া জন্ম নিয়ে নিয়েছে। আর শুধুমাত্র মায়া নিয়ে কিন্তু থাকলে হবে না, সংসারে যেরকম প্রত্যেকটা জিনিসের প্রতি মায়া আছে সেরকম সেই জিনিসগুলোকে গুছিয়েও রাখতে হবে।
আর লাখ কথার এক কথা, যে জায়গা ছোট হোক কিংবা হোক বড়, সেটার থেকে কিন্তু মেন ব্যাপার হচ্ছে গুছিয়ে রাখার কৌশল। আসলে চেষ্টা থাকলে কিন্তু ছোট জায়গাতেও কৌশলের দ্বারা গুছিয়ে রাখা যায়। এখানে দেখতেই পাচ্ছ ওদিকে রান্নাঘরটা টিপটপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে একেবারে চলে এসেছি। যে সমস্ত জিনিসপত্রগুলো এদিক সেদিক ছড়িয়ে আছে সেই সমস্ত জিনিসগুলোকে একেবারে যথাস্থানে রাখার জন্য। আর এখন দেখতেই পাচ্ছ জানলাটা খুলছি যে টাইমে একেবারে ওই যে বেলাটা তো গড়িয়ে যাচ্ছে, পশ্চিম দিকে যেই সূর্যদেব যেতে থাকেন তখন কিন্তু আমি জানলাটা সেই দিকে খুলে দিই। আসলে যেদিকে সূর্যদেব থাকেন সেই দিকে জানলা খুলি, আমাদের তো চারিদিকেই আর কি জানলা, সেই জন্য সমস্ত দিকে কিন্তু জানলা আমি ঠিক ঠিক কৌশলে খুলি। যেদিকে হাওয়া বয় সেদিকে বন্ধ থাকে, আবার যেদিকে সূর্যের রোদটা ঢোকে সেদিকে কিন্তু জানলাটা খুলি। প্রত্যেকদিন এইভাবে কিন্তু নিজের ঘরটাকেও মেনটেন করি জানো তো। ওই জন্য না আমাদের বাড়িতে একেবারে ঠান্ডাটা খুবই অল্প পরিমাণের বলতে পারো রুমের ভেতরে। নিজের ঘরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে যদি রাখা যায় না নিজস্ব কৌশলের দ্বারা আর কি, তাহলে দেখবে যে কোনো জায়গা ছোট হোক কিংবা বড় সেটা কিন্তু স্বর্গ সমান। আমারও কিন্তু তাই মনে হয়। আমি কিন্তু দেখো ছেলে স্কুলে যাওয়ার পরে তারপর হচ্ছে যদি কোনো রকমের ফ্রি টাইম পাই তখন কিন্তু চেষ্টা করি আমার এই ছোট্ট ঘরটাকে একেবারে সুন্দর করে রাখার। যদিও কতটা পারি সেটা আমি জানি না, তবে সবসময় চেষ্টা থাকে। আর শীতকালীন টাইমে বলতেই হবে না, আমি ওই যে ঠিক করে রাখার পরও কিন্তু আবারও দেখি ছেলে আসে কিংবা হচ্ছে কেউ না কেউ যখন আসে ঘরে তখন কিন্তু কিছুটা অগোছালো হয়েই যায়। তবে চেষ্টা যদি থাকে তাহলে কিন্তু দেখবে ঘরটা মোটামুটি অগোছালো হওয়ার পরও ঠিকঠাকভাবে গুছিয়ে নেওয়া যায়, যেই কৌশল থাকে সেই কিন্তু কাজে লাগিয়ে নেওয়া যায়, তাই না বলো? প্রত্যেক দিন দেখো ঘরে তো অনেক রকম কাজ থাকে, শুধুমাত্র যে ঘরে যে খুন্তি নাড়লেই যে গৃহবধূদের কাজ সম্পন্ন তা তো নয়। একটা সংসারকে গুছিয়ে করতে গেলে কত যে কৌশল প্রয়োগ করতে হয় তার কিন্তু কোনো হিসাব নেই। আর এখানে দেখো আমি যে কৌশলগুলো প্রয়োগ করি সেটা তো আমার নিজেরই, আর আমাকে যে কেউ বকাঝকা করার আছে সেরকমও কিন্তু একেবারে নেই। তবে সব সময় চেষ্টা করি আমার একা সংসারে কিন্তু যেদিক সেদিক হয়ে জিনিসপত্র না পড়ে থাকে। যেদিক সেদিক হয়ে জিনিসপত্র পড়ে থাকলে কি হবে, সবাই কিন্তু আমাকেই ব্লেম করবে যে একা সংসারে থাকছে অথচ গুছিয়ে রাখতে পারছে না, তাই না? কী বা কাজ কী বা কাজ, তবু কিন্তু দেখো ঘরটা অগোছালো করে রেখেছে। ওই জন্য সবসময় চেষ্টা থাকে যে যে কোনো মুহূর্তে কিন্তু আমি একটুখানি সুযোগ সুবিধা পেলেই একেবারে চেষ্টা করব যে নিজের ঘরটাকে কিভাবে নিজস্ব কৌশলের দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে রাখি। রান্না খাওয়া সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে একেবারে এই যে ঝাঁটা হাতে ধরে নিয়েছি। প্রত্যেকদিন সকাল টাইমে তো খুব তাড়াহুড়োর মধ্যে ঝাঁটটা দেওয়া হয়, আমি দিই কিংবা হচ্ছে মা, সবাই কিন্তু দেখো একটা কাজের মধ্যে থাকে। মা যেহেতু বাইরে একটু কাজের ব্যাপারেই থাকেন, মানে মা একজন তো কর্মরতা নারী, সেই জন্য কিন্তু প্রত্যেক দিনে তাড়াহুড়ো থাকে। আর আমার তো ছেলে স্কুল থাকে, ওই জন্য সকালের ঝাঁটটা কিন্তু একেবারে খুবই তাড়াহুড়োর মধ্যে দেওয়া হয়। আর তারপরে যে দু টাইম ঝাঁট দেওয়া হয় সেই দু টাইম ঝাঁট কিন্তু একেবারে কোনায় কোনায় একেবারে ঝাঁ চকচকে করে ঝাঁট দেওয়া হয়। এটা কিন্তু আমি মানে খুব ভালোভাবে করার চেষ্টা করি, এই কারণে করার চেষ্টা করি যে অন্য টাইম কিন্তু সকালে একেবারে ভালোভাবে পরিষ্কার করা যায় না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ধুলো যদি হাঁটার টাইমে পায়ে লাগে তাহলে কিন্তু দেখবে ঘরের মধ্যে যেন মনে হয় যে প্রচুর নেগেটিভিটি কাজ করছে। প্রত্যেক দিন সকাল থেকে কিন্তু দেখো অনেকগুলোই কাজ থাকে সংসারে, তবুও কিন্তু এই কাজের মাঝেও কিন্তু কাজ খুঁজে বের করি, গুছিয়ে গুছিয়ে কাজ করি, নিজের কৌশলে করি। ব্লগের এই পর্যায়ে এসে যারা যারা আমার সাথে আছেন সেই সমস্ত দিদিভাই বোনেদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু একেবারে ঘড়ির কাঁটায় যখন চারটে বাজে সেই টাইমে এসে পৌঁছেছি।
এই যে চারটে বাজে সেই টাইমে কিন্তু হাওয়া বইতে শুরু করে দিচ্ছে, মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগছে। সারাদিন নিজের কৌশলে কাজ করার পরে একেবারে ওই যে বিকাল টাইমে এসে পৌঁছেছি, আর নিজস্ব একটু যত্নও দরকার। ঠান্ডা ওয়েদারের মধ্যে সোয়েটারটা পরতে হবে, ছেলেকেও পরাতে হবে, সেই কারণে না আমি একেবারে ছাদে গেলাম একদম সোয়েটার পরে। তো চলো ঝাঁট টাট দিয়ে কিন্তু একেবারে কাপড়গুলো তুলে আনবো, কেন কি হাওয়া যেই বেশি বইতে লাগবে সেই কিন্তু ছাদে যেতে ইচ্ছা করবে না। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আর এই যে দেখতেই পাচ্ছ ছাদের জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আগের দিনে জ্যাকেট ছিল আমার হাজব্যান্ডের, তো ওটাও কিন্তু মেলা ছিল, ওটাও তুলে নিচ্ছি। আজকের ব্লগটা কিন্তু আমি আর কন্টিনিউ করছি না, ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, একটা কমেন্টে জানানোর চেষ্টা করো ব্লগটা আজকে কেমন লেগেছে। তোমরা কিন্তু প্রত্যেকে নিজস্ব কৌশল প্রয়োগ করে নিজের সংসারটাকে দাঁড় করানোর চেষ্টা করো। দেখা হচ্ছে তোমাদের প্রত্যেকের সঙ্গে নেক্সট ভিডিওতে। Stay happy with happy happy Mon, tata.